মাইকে কন যেত না, আও কন যেত না, অসুবিধা আছে। যাইতে আমি খলিল সাহেবের কাছে কইয়া যাম, তো কামও লাগাই গেলেন না আর কি, কইতাম ফারাম, ওই যে কইতাম চাইছিলাম না যে কথা তো শুনেন না, তখন কইয়ালাম, কিন্তু এটার কামও লাগাই যেতেন পারতেন না। হে বাহি দুইটা কামও লাগাইতেন পারবেন, কিন্তু এটার কামও লাগাইতেন পারতেন না। 3 নম্বরে মিছা কথা কন যে বউয়ের লগে, কার কইলেন কো হুন্ডা লাইতেছে না তার এডি, এর লেগে তো কইছিলাম খলিল ভাইয়ের কাছে কানে কানে কইয়া যায়, কথা তো শুনেন না একটা, তো কি লাভ হইল কামটা, কথাটা হন এটা কামও লাগান যাব, মিছা কথা কন যাব কার লগে? অনেক অসভ্য বেরিয়ে আছে, আছে নে না, সব বেরিয়ে খারাপ না, এই বেরিয়ে তো আমার মা, ঠিক নিও? এই বেরিয়ে তো আমার বোন, ঠিক নিও? এই বেরিয়ে আমার জি, ঠিক নিও? এই বেরিয়ে আমার বউ, ঠিক নেই? কিন্তু অনেক বেরিয়ে আছে জঘন্য খারাপ, নগণ্য না জঘন্য? আপনারা এগুলো বোধ এরকম নাই, হ্যাঁ না নাই, না না থাকলে আজকাল একজন খেড়ি লইল। আমি এক মাহফিলে গিয়ে কইছি অনেক খারাপ বেরিয়েছে, এক বুড়া বেড়া ফাল দিয়ে খেড়িয়া কই হুজুর আমরা হয়ে আছে, ওদের তো কইতেন গেছেন কীর্তন আপনি কোন হুজুর আর ভিতরে আম কত, তাই আমার হাংরা বানাই নিছে তা। আমরা কি তা কন কহ, তা আমার সবসময় খোলা দিয়া রাখে, মাঝে মাঝে উল্টাই দেয়। আমি এত খারাপ? কয় হ্যাঁ এত খারাপ। অনেক বেরিয়েছে খুব জঘন্য খারাপ, জামাই রে সব সময় একটা প্রেসারে রাখে, আসেনি রহ? আর যেটা সেইটা বাজার করে আইলে পছন্দ হয় না, কাপড় কিনে আনলে পছন্দ হয় না, ওষুধ কিনে আনলে খাইতে চায় না, চাউল কিনে আনলে মোড়া পড়ে, ডাইল কিনে আনলে সিহন পড়ে, এই একটা না একটা দোষ ধরবো। নিজে কইছে চাউল কুমড়াই নেন, এবারে চাউল কুমড়াই আনছে, এবারে এটা দিয়া কয় কইলাম যে মিঠা কুমড়া চাউল কুমড়া আনছেন কিন্তু না, আসেনি খারাপ বেরিয়া। গুড়া মাছ আনলে সেতা, বড় মাছ আনলে আরো সেতা। গুড়া মাছ আনলে এটা দিয়া কয় কেড়াই কুটবো কুটেন নিয়ে, বড় মাছ আনলে কয় বড় মাছ খাই, কবে ধরে গুড়া মাছ খাই না। এই সব সময় একটা না একটা সেতাই রাখে। ডাইল আনছেন কিন্তু তখন টমেটোর টক চলতেছে। সব সময় জামাই রে অতিষ্ঠ করে লাই, আসেনি রে? সব বেরিয়ে খারাপ না, অনেক বেরিয়েছে বালা, ঘরটা জান্নাত বানাই রেহে, ঠিক কিনা কও? ঘরটা জান্নাত বানাই রেহে। অনেক বেরিয়েছে জামাই আইলে ফাতরের আইলে অকরে গাড়া পর্যন্ত আগাইয়া গিয়া সুন্দর করে গ্লাসটা ধুইয়া এক গ্লাস পানি দেয়, লগে দিয়ে খেরুইয়া বাতাস করে, এরপরে গামছাড়া লুঙ্গিটা সাবানটা দিয়া কয় নেন তাড়াতাড়ি গুসলটা ডুবটা দিয়া ইয়ার, আমি ভাতৃ বাড়ি আমিও ডুবটা দিয়াই, দুইজনে এক লগে বইয়া খায়াম, জান্নাতের সংসার। সুবহানাল্লাহ কইতেন না?
আর অনেক বেরিয়েইতাছে, তে ফাতরে তাইছে, শরীরটা ঘাম দিয়া রইছে, এরপরে বেরেস গরু গেছে গা সুইটটা, দেখো তার তুই দড়িটা ছাইড়ে দিলে তো সারে, এই ব্যাগ করলে দড়ি ধরে রাখছে, বেরেস গরু দিছে দৌড়, জাঙ্গালতে নামানোর সময় গরু কি আর আসতে নামে, এটির তো আর ব্রেক নাই গাড়ির মতো, এটা যে দৌড় দিছে তে সারানি খাইয়া ফুইরা সারেত করে লুঙ্গিটা নাই, কোনো মতে সিফা দিয়াতে বাইতেছে, আইয়া সেটা ঘর ঢুকিয়া সেটা জিজ্ঞেসে লুঙ্গি ডাকো, বা আসিল তো হেন কি হেন দেখুলা দৌড়ে সেটা টান দিয়া খাচ্ছে গুলা গুমুর করে একটা খিচা বুয়ে ফিটে ধরাই লিছে। আসেনি এই কারবা না আব্বা, আমরা বেড়াইতের ভিতরে অসভ্য বেড়াইতাছে, কথায় কথায় খিচ্ছালায় আসেনি না। আবার অসভ্য বেরিয়েই তো আছে, বেড়াই তো খারাপ আছে, বেরিয়েই তো খারাপ আছে। আমি দুই দল রে কইয়া যাইতাছি, বেড়াই তো অসভ্যগিরি করবে না। তুমি বিয়া বইয়া বিয়া করে আনছো দেখিয়া তুমি কেন বেড়ি সাখরানি পাইছো না যে যখন মনটা ধরে ঘুমুর করে খিচ্ছা বইয়ে ফিটে ধরে লইবা, এই কারবার যেন না চলে, ঠিক কিনা কও? আবার অনেক বংশাবলী বেরিয়েইতাছে, কনি খাইয়েও কেউ ওর কাছে কয় না। এইতে যে আইয়া সেরে খিচ্ছা লাইছে যে গুম্মুর আওয়াজটা হরিয়ে হুইনা লাইছে, হরিয়ে হুইনা সেরে কয় কি থাকবো তে যেমন তোমার কিল দিল, কয় না আম্মা তাকে উপরে ডিব্বাটা পড়ছে, কয় তোমার চোখে বালু দেখা যায়, আরে এই পানি দেখা যায়, কয় ওই যে ডিব্বার লোকে বালু পড়ছে। এরপরে অনেক বংশাবলী মাইয়াপান আছে, জামাইয়ে মারছে, এটা কেউ ওর কাছে কইতে চায় না। আর অনেক বেরিয়েইতাছে কনির আগে তা খালি আগ গইছে, এবিটা একটা সিল্লাম দিছে, ফুরাটা বাড়ির বেড়াই তাখান হইয়া গেছে গা, সাইডা লাইল গো, এমন একটা সিল্লাম দিছে, দৌড় দিয়া দুনিয়ার বেড়াই তাইয়া তাকে তোমার আমি দিছিলাম, কই দিলে নই সিল্লামটা দিয়ে কোনো মতে পাচ্ছি। আসেনিরা না বা এই কাম করবেন না। আরে কথা তো একটা মনে পড়ছে, কইলে দিতাম নি, আপনি যে বউ কন্যাতেন যান, এই বউটার গরম আপনার জিফুত হয়, এই বউটার গরম আপনার জিফুত হয়। আল্লাহ কোরআনও কি কইছে আপনি শুনতেন না? আল্লাহ কইছে হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুন লাহুন্না। ও দুনিয়ার বেড়ায় শুনো, হুন্না লাবাসুল লাকুম, এই মহিলারা হলো তোমাদের গায়ের পোশাকের মতো, ওয়া আনতুম লাবাসুন লাহুন্না, তোমরা হইলা তাদের গায়ের পোশাকের মতো। সুবহানাল্লাহ কইতেন না? বেরিয়ে হইল বেড়াইতের গায়ের পোশাকের মতো, আর বেড়াইতে হইল বেড়িয়েতের গায়ের পোশাকের মতো। মুফাসসিরিনে কেরাম কয় এত টান থাকতে গায়ের পোশাকের লগে তুলনা দিল কেরে? তারা কয় তিন কারণে তুলনা দিছে। গায়ের পোশাক যেমন তার লজ্জাস্থান ঢেকে রাখে, স্বামী স্ত্রী একজন আর একজনের গোপন কথা ঢাইকা রাখে, ঠিক কিনা?
জীবনে জামাইয়ের বাড়ির কথা বাহের বাড়ি গিয়া কয় না, এরকম বংশাবলী মাইয়াফান আছে, হরি অত্যাচার করলেও মার কাছে গিয়া কয় না, আব্বাই কষ্ট পাইব, আম্মায় কষ্ট পাইব। জামাইটা বেহতার ফললো কয় না, মাশাআল্লাহ জামাইয়ের প্রশংসা করে। কেয়ামতের একটা আলামত হইল কথায় কথায় জামাইয়ের দুষ্করণ, ঠিক কিনা কও? অহন আসেনি দি বালামতো শুরু হইছে। আপনি সব 36 বছর ধরে সংসার করতে আছে, কাপড়ে সুফরে জিনিসে পত্রে ফেয়ার এন্ড লাভলিয়ে বেসিলিনে সবগুলো দিয়ে আপনি বিটির শান্তি দিয়া রাখছেন। খালি সেই দিন কইছিল ফেজন্য আপনার মনও নাই আইয়া পড়ছেন। এ বিটাকে চিল্লান দিয়া কয় এই 36টা বছর সংসার করে গেলাম কিচ্ছু পাইলাম না, কিচ্ছু পাইছে না বিলে 36 বছরে। নাউজুবিল্লাহ কইতেন না? 36টা বছর কিচ্ছু না পাইলে তোমার ফিন্দনের কাপড় টাকা কেউ ফেয়ার এন্ড লাভলি দিয়া যাও, এটা কেডা কিনা দিছে? এটা যে এবারে এই কিনা দিছে। তুমি যে আটকা খালি ফেয়ে যান তো মনে নাই বয়স হইছে, তুমি আটকা সবর স্বীকার করে লাইলা, জাগার চোখটি উল্টাই লাইলা। 36টা বছর সংসার করলে একলগে থাকলেও দুকুদুর মায়া লাগে। বেরিয়েতে অকৃতজ্ঞ, জীবনে স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করে না, ঠিক কিনা? খলিল ভাই সাহেব যেই ঠিক কইছে আজ ঘর যাইয়েন, এবিডি যদি না ধরছে তুমি এতটা জোরে ঠিক করলে কেন আমি কিতা করছি কইতে হইব। খবর আছে আজ যাইবেন নিবা, আপনি আমার লোকে না গেছিল যাবেন। আজ যা খলিল ভাই কিতা জানি হয় কারবার ঘর গিয়েব। মার হাবা কয় না রে আম্মা গো, ও আম্মারা কৃতজ্ঞতা স্বীকার কইরেন। আপনি মনে করছেন বেড়াইতে কি আরামে আছে, আপনি যে কি আরামে আছেন ধানের ভাতটা কান্দ দিলে বুঝলেন ওই, ঠিক কিনা কও? রইদে ফুড়া ধান দাওন, ধানের ভাতটা কান্দলন, এরপরে শরীরটা কুটকুটায় খের হুগান, কি যে মেহনত এটি বুঝলেন। ওই যদি বেড়াইতে চান, বেড়াইতে বেড়াইতে দুঃখ বুঝা গেল না, বেড়াইতে দুঃখ বেড়াইতে বুঝা গেল না, এটা হলো মূল সমস্যা, ঠিক কিনা কও? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। আল্লাহ কয় মহিলারা হইল পুরুষের গায়ের পোশাকের মতো। পোশাক যেমন লজ্জা ঢেকে রাখে, পোশাক যেমন ইজ্জত বাড়ায়, পোশাক যেমন আরাম দেয়। তিনটা কথা কইছে, আবার খেয়াল করেন, পোশাক লজ্জা ঢেকে রাখে, লুঙ্গি লজ্জা উদাম কইরা দেয় না ডাইকা রাখে? পোশাকে আরাম দেয় না বেআরাম দেয়? পোশাক মানুষের ইজ্জত বাড়ায়। দামি পাঞ্জাবিটা গাও দিলে তোমার কায়ান মন্ত্রী সাহেবের লগে বইয়ালান, আর লুঙ্গিটা কুদুর সেরা বেড়া হইলে তোমার কখন হেগুল যান হেগুল বন, ওই যখন ড্রাইভাররা বয় তারার লগে বইয়ে ঠিক নেও? পোশাক মানুষের ইজ্জত বাড়ায়, পোশাক মানুষের আরাম দেয়, পোশাক মানুষের লজ্জা ঢেকে রাখে। স্বামী এবং স্ত্রী একজন আরেকজনকে আরাম দিবা, একজন আরেকজনের ইজ্জত বাড়াইবা, একজন আরেকজনের লজ্জা ঢেকে রাখবা। কোনোদিন বাপের বাড়ির কথা জামাইয়ের বাড়িতে ইয়া কইবা না, জামাইয়ের বাড়ির কথা কোনোদিন বাপের বাড়ি গিয়া কইবা না। আমরা দেশের বেরিয়েতে বাপের বাড়ি গেলে, বাপের বাড়ি গেলে জামাইয়ের বাড়িতে হগল বাড়ির বেরিয়েতে ইয়া বের দিয়া লাই কি থাকো তোর হরি গিরা, তোর হরি কিরা দুষ ধরেনি। এই হরিরে গুতাইয়া গুতাইয়া তাই রে তাই নতুন বিয়ে হইছে, তোমরা এবার তো জিগাও কিরে তাই কি তো তাই সমস্যাটা কিতা গেলে তোর হরিয়ে কিরম তোরা আগে দেয় না, এগুলি আগে খাইয়ালায়, মাছের টুকরা টুকরা তোরে দেয়নি, কোথায় কোথায় দম খায়নি, ফেসকুটা কিরকম হয়, এই আলাপ চলতে আছে। গুতাইয়া গুতাইয়া হরিডারে এই বউডার কাছে খারাপ বানাইলা না মা, এটা উচিত না। তাই সংসার করতে আছে। তাই যদি দোষের কথা কইতো নয়, আপনি মা হিসাবে কইবেন জিগো তোর দাদিও ফইলা ফইলা আমার লগে এইরকম করছে, মাসাল্লাহ ওহন কত সুন্দর হইয়া গেছে গা, হরি বউয়ে মিল্লা চলবি, দেখবি বেড়ায় সাপের মতো সোজা হইয়া যাইব গা। কথা তো সত্য, বেরিয়ে বেরিয়ে মিল্লা লাইলে দাঁড়াইতে ফাঁকটা নাই, বেল নাই, ঠিক কিনা কও? মহিলারা হইল মহিলাদের আসল শত্রু, ঠিক কিনা কও? মহিলারা মহিলার আসল শত্রু, আসলে বেড়াইতে শত্রু না। এই হরির কথা যদি জামাইয়ের কাছে না কয়, জামাইয়ের কথা যদি হরির কাছে না কয়, তো এই তো কারবারটা করতে যায়। এই হরি আর বউ যদি মিল্লালায়, হৌরে যদি হরিরে মারতে যায়, এই বিডি বউটাই যদি চিল্লান দেখো আব্বা আন্নগুলো আব্বা নাই, এবিডি হরি না আমার মা, আগিলা দিন নাই হন, আপনি সাবধান, আপনি আম্মারে ধমক দিয়ে কথা কইেন না, আম্মারে ধমক দিয়ে কথা কইেন না। এখন হৌরে যখন হরিরে মারতে গেছে, বউয়ে মাইদে দিয়া খেয়ে লইছে, বউয়েরে তো ধমক দিতে লইছিল, এবিডি ছিলেন দেখো কি তারে কি রঙ্গ ফুটে গেছ গা, রঙ্গ ফুটে গেছো গা, আরেকবারই জি ভাইয়া আমার জি সাবধান। কি বেড়াগিরি দেখো না হপ্পে। তারা হরি বউ মিল লাইছে, অহন মাসাল্লাহ হরিও শান্তি বউও শান্তি, একজন আরেকজনের ট্যাকেল দেয়। কি সুন্দর সিস্টেম চালু হয়ে গেছে গা। এরপরে হরি বউয়ে মাদানো একজন আরেকজনের তেল দিতে আছে আর কইতেছে আম্মা দুপুরে কাজে তুমি না থাকলে তো আমরা কি চালাইলো। আম্মা আপনিও তো, আপনি না থাকলে আপনার ফুটে যেমনি রুখাইছি। আজ থেকে আমরা সমিতি, আজ থেকে আমরা সমিতি, আমরা হরি বউ মিলতাম বেড়া মানতেছি পাতা লাইতাম দেখবা।
আমরা কই আম্মা তো আপনারা মিল্লা থাকেন, তো আপনারা মিল্লা থাকেন, আমরা বেড়াইতে আমরা সিফাত ফুরে থাম তো বালা, তো ঘরটা শান্তিটা হোক, ঠিক কি দেখা? যত শান্তি হইছে ঘরটার ভিতরে, আম্মা মনে কষ্ট নিয়েন না, বাড়ির ভিতরে ওয়াজ দো এর লেগে আম্মার আরে কইতে আসি, আব্বার আরে কি ছাইরা দিছি? খলিল ভাই আপনার ডর দেখাইছি না কত লাগে? সুতরাং সংসারটা আমরা রাত, শান্তিটা আমরা রাত, ইসলামটা আমরা রাত, আমরার ঘরটা আমরা সুন্দর না করলে করবো কাটা কন, কেডাই করবো? আরে কথা তো মনে পড়ছে একটা কই লিতাম নি। হজরত উমরের জমানায় উমরে কি বেটাটা হস না ডাক সাংঘাতিক গরম, এরকম গরম উমরের জমানায় একটা বেডি আছিল খারাপ, বেডিটা জামাইটা সবসময় বিরক্ত করতো, বেটাটা একটু সহজ সরল, সব সময় বদনাত বইরা যা হারতো, জামাইরা সবসময় বদনাত বইরা যা হারতো। জামাই একদিন কয়, তুমি জামার লগে এরকম করো, আমি যদি উমরের কাছে বিচারটা দেই কারবারটা কিতা ঘটবো বুঝছো নি কিছু? বেডি তো রেজালা, বেডিকে তো বিচারটা দেন না, দেখি না কিতা করে উমরে। অহন্তে এই কথা কইয়া বাড়ি আইয়া পড়ছে, গেছে উমরের বাড়ির গাড়াত, গিয়া সেটা দেখে যে তারা গরো কি খাইছে, উমরের গরো তুফান চলতে আছে, তুফান। উমরের বউয়ে আর উমরে একটা তুফান যাইতে আছে, উমরে ধুম ধরে বইয়া তুফানটা সহ্য করতে আছে। এর ভিতরে দিয়া যেতে বিচার দিতে গেছিল, হে চিন্তা করলো আর বিচার দেম কখনো, আমরা দি মাসাল্লাহ তারা তো অনেক ভালো, হ্যাঁ কেন, হ্যাঁ এই বেড়ায় আড়া দিছে। এমন টাইম উমরে ঘরতে বাড়িছে, উমরে বাড়িয়া সেটা দেখে যে এই এই ছেলে, তাদের বই না নাই কেউ, আমিন কন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া যখন তে গেছে, গিয়া দেখে ঘরের ভিতরে কি শান্তি না অশান্তি? কথা কথা শান্তি না অশান্তি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে ঘরের তে বাড়িয়া দেখে একটা বেড়া বাড়ির গাড়া দিয়ে একটা যায়। উমরে বুঝছে বেড়াটা বোধহয় আমার কাছে আইছিল, ডাক দিছে, আও হুন্ডা যায়। আইসা পরে কয়, ইয়া কার কাছে আইসলা? কয় আইসলাম তো আপনার কাছে। কত? কনা সারবো। কাউ কে রে আইসলা? কনা বুঝইছ তো। কাউ কিতা কইতা পারো না, কে রে আইস? আইসো যে গেতেছ কিতা কইয়া না যাইবা? কনা আমরা ভালো মাশাআল্লাহ। কাউ কিতাইডা? হ্যাঁ, কয় ইয়ার আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, আপনি আমার ডাক দিয়ে খেলছেন দেখে কথাটা কইতে আসি, কথাটা কইলাম না হইল। তো আইসলাম আমার বউয়ের ব্যাপারে, ওয়াইফ, আমার ওয়াইফের ব্যাপারে একটু বিচার দিতাম আইসলাম। আইয়া দেখলাম আমরা গরো আর কি ওয়াইফ, আপনার গরো দিয়ে আরো আগুন।
আমরা এই তুলনায় মোটামুটি অনেক শান্তিতে আছি। তো ডাক দিয়ে ফিরাইছে না যখন, একটা কথা জিগাই যাই, কয় জিগাও না। কয় আপনি দি সবচেয়ে সেতা খলিফাদের ভিতরে।